হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মোহাম্মদ হানিফ আছি আপনাদের সাথে Freelancer Md Hanif এই চ্যানেলের পক্ষ থেকে। ভিউয়ার্স, আজকে আমরা একটি Live Project দেখাবো ইনশাআল্লাহ। সো ভিডিওটি শুরু করার আগে বলে রাখছি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটি ভিজিট করবেন এবং অবশ্যই আমাদের চ্যানেলের এ টু জেড ভিডিওগুলো দেখে বুঝতে পারবেন আপনারা অনলাইন থেকে কীভাবে ইনকাম করা যায় এবং লাইভ প্রজেক্টের মাধ্যমে আপনারা বিষয়গুলো বুঝতে পারবেন। আপনারা পুরোপুরি একবারে ক্লিয়ার হয়ে যাবেন প্রত্যেকটা জিনিস, কীভাবে কনভারসেশন করবেন, কীভাবে অর্ডার নেবেন, কীভাবে অনলাইনে এ টু জেড যে কাজের প্রসেস আছে সেই প্রসেসগুলো আমরা আমাদের এই চ্যানেলের মাধ্যমে দিয়ে থাকি। অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ। সো কথা না বেরিয়ে আমরা আমাদের অর্ডারে চলে আসি। সো আমরা আমাদের কেওয়ার্কে চলে আসলাম। কেওয়ার্কে আসার পর এখানে কেওয়ার্ক সাইট কি এবং কি কাজ এ টু জেড আমি অন্য অন্য ক্লাসগুলোতে দেখিয়েছি, অর্থাৎ অন্য অন্য টিউটোরিয়ালগুলো দেখিয়েছি। আপনি যদি আমার চ্যানেলে আসার পর প্লেলিস্টে আসেন, এখান থেকে লাইভ প্রজেক্টের একটি অপশান আছে, এই যে Freelancing ওয়ার্কস Live Project. এখানে সাতাইশটা ভিডিও অলরেডি দেওয়া আছে লাইভের, অর্থাৎ এ টু জেড এখানে লাইভ প্রজেক্টগুলো দেখানো হয়েছে। আপনারা অবশ্যই এই প্লেলিস্টগুলো ফলো করলে আপনারা এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন ইনশাআল্লাহ। সো আমরা কেওয়ার্কে চলে আসলাম। কেওয়ার্কে আসার পর আমরা অর্ডারসে ক্লিক করি। এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভ একটা অর্ডার আট ডলার অর্থাৎ দশ ডলারের অর্ডার। সো অর্ডারসে ক্লিক করার পর আমরা এখানে চলে আসলাম অর্ডারে। আমাদের দুই ঘন্টা আছে বাকি। সো আমরা প্রথমে অর্ডারটা ডেলিভারি দিয়ে দেই। ইলেকট্রিসিটি কখন থাকে কখন থাকবে না বা কখন থাকবে সেটা জানি না। সো অর্ডারটা আগে ডেলিভারি দেওয়াটাই বেটার মনে করি আমি। সো এখান থেকে আমি অর্ডারটা ডেলিভারি দিয়ে দিই। সো এখানে আসলাম, আসার পরে কেওয়ার্কে অর্ডার ডেলিভারির নিয়ম আমি অবশ্যই আগে দেখিয়েছিলাম, আপনারা প্রিভিয়াস ভিডিওতে বিস্তারিত ডিটেলসে পাবেন। এখানে আমি জাস্ট অর্ডারটা ডেলিভারি দিয়ে দিলাম। আমি প্রত্যেকটা কনভারসেশন দেখাবো। এই ভিডিওগুলো করার উদ্দেশ্য হচ্ছে যে বায়ারের সাথে আমার কি কথা হয়েছিল বা কি কথোপকথন আমি আমার মধ্যে বায়ারের মধ্যে হয়েছিল, বায়ার কি কি প্রশ্ন আমাকে জিজ্ঞেস করেছিল এবং কিভাবে আমি কাজটা নিয়েছি সেই প্রসেসটা জাস্ট দেখানো। এক একটা বায়ার এক এক রকমভাবে প্রশ্ন করে, এক একভাবে রিপ্লাই দিতে হয়, এক এক কাজের জন্য এক এক রকম রিপ্লাই দিতে হয়। সো সেই প্রসেসগুলো যাতে আমি প্রতিটা ভিডিওতে ফুটিয়ে তুলতে পারি বা তুলে ধরতে পারি সেই জন্যই এই ভিডিওগুলো করা। আদারওয়াইজ এই ভিডিওগুলো করা হতো না, প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালভাবে ভিডিও করা হতো না। সো এইখানে এই প্রসেসগুলো সেম, এগুলো আগের ভিডিওতেও আপনারা দেখবেন। সো এখানে আর কিছু বললাম না, এখানে আমরা জাস্ট আমাদের কাজের কথাগুলো বললাম এবং বায়ারকে আমাদের কাজের শিটটা দিয়ে দিলাম। সো একটা ইমেজ দিতে হবে, আমরা এখানে কাজের এখানে যাই। এইখানে আসার পর আমরা জাস্ট এখান থেকে একটা ইমেজ স্ক্রিনশট একটা নিয়ে নিব। ওকে, এইখান থেকে জাস্ট একটা স্ক্রিনশট নিয়ে নিব।
স্ক্রিনশটটা আমি ডেস্কটপে রাখি। ডেস্কটপে আমি সেভ করলাম এবং সেভ করার পর এটা আমি রিনেম করে দিব স্ক্রিনশটটা। ওকে, আমাদের স্ক্রিনশটটা এই যে ডেস্কটপে স্ক্রিনশটটা চলে আসলো, Divine publisher book promotion work report. Okay, এবার আমরা এটাকে রিমেন রিনেম করে দিচ্ছি। আমরা রিনেম করে এখানে আমরা অর্ডারসে চলে যাই, যাওয়ার পরে এখান থেকে আমরা ইমেজটা দিয়ে দিই। সো ডেস্কটপে ছিল আমাদের ইমেজটা and Divine publisher book promotion work report. আমরা স্ক্রিনশটটা চাইলে এখান থেকে প্রিভিউ করে দেখতে পারি। ঠিক আছে, এটাই হচ্ছে স্ক্রিনশট। সো এইখান থেকে আমরা জাস্ট স্ক্রিনশটটা দিয়ে দিব। ওকে, সো স্ক্রিনশটটা চলে আসলো এবং এখানে আমরা ডেসক্রিপশন দিলাম, এগুলো আর না বলি, এগুলো পূর্বের ভিডিওতে বলছি। এখন আমরা জাস্ট ডেলিভার অর্ডারে আমরা ক্লিক করব। ডেলিভার অর্ডারে ক্লিক করার পর এখান থেকে আবার ইমেজ দেওয়া লাগবে, ইমেজটা আমরা দিয়ে দিই। সো আবার অ্যাগেন ইমেজ দেওয়া লাগতেছে, আমরা ইমেজটা আমাদের ডেস্কটপ থেকে দিয়ে দিচ্ছি। এই যে এখানে ইমেজটা চলে আসলো। অ্যান্ড ইমেজটা আসার পর এই ডেলিভার অর্ডার এখানে আপনারা ক্লিক করবেন। সো আমরা ডেলিভার অর্ডার করে দিলাম, অর্ডারটা আমরা ডেলিভারি দিয়ে দিলাম, অর্থাৎ আমাদের অর্ডারটা ডেলিভারি করে ফেললাম। সো ডেলিভার করার পর এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের পেন্ডিং অ্যাপ্রুভাল রয়েছে। যা হোক, উনি এসে অর্ডারটা অ্যাকসেপ্ট করবে, যখন বায়ার আসবে তখন অ্যাকসেপ্ট করবে ইনশাল্লাহ। সো এখানে আমরা এখন দেখব যে এই অর্ডারটা কীভাবে পেলাম, মূলত সেই জিনিসটা দেখানোর জন্যই এই ভিডিওগুলো করা। সো আমি যদি প্রথমে ওনার কনভারসেশন চলে যাই, এখানে উনি ওনার আমরা প্রথম থেকে কনভারসেশনে চলে যাই, উনি কি কি বলছিল এবং আমি কিভাবে রিপ্লাই দিয়েছি, আমাদের সাথে আমাদের মধ্যে কি কথা হয়েছিল, সেই জিনিসগুলো আমরা দেখি। ওকে, সো আমরা এখানে চলে আসলাম, আমরা কনভারসেশনের শুরুতে চলে যাই যাতে আপনারা একটু জেড বুঝতে পারেন যে বায়ার কী ধরনের প্রশ্ন করে, আপনি কীভাবে উত্তর দিবেন এবং কিভাবে আপনি বায়ারকে রিপ্লাই দিবেন, কিভাবে আপনি অর্ডারগুলো নেবেন, এ টু জেড এই বিষয়গুলো যদি আপনি বুঝতে পারেন তাহলে অবশ্যই আপনি অর্ডার ইনশাল্লাহ পাবেন। সো এইখানে দেখেন যে আমরা কনভারসেশনের শুরুতে চলে আসলাম এবং এখানে দেখেন যে উনি আমাকে প্রথমে মেসেজ দিল যে hi there, we are planning to release new ebook in Amazon K D L for kids. Okay, so it so এখানে উনি আবার লিখলো যে it will have ten volumes with different subjects, next week or end of this week will be released. অর্থাৎ এখানে উনি বলছে যে উনি একটি ইবুক পাবলিশ করবে, বাচ্চাদের ইবুক ইবুক পাবলিশ করবে এবং উনি হয়তো পরের উইকে পাবলিশ করতে পারে বা এই সপ্তাহ শেষের দিকে পাবলিশ করবে। আচ্ছা, যা হোক, First volume and it's called top twenty safety rules for kids. Just want to double check with you the cost and ability to promote the book. Also need to write first ten positive reviews in Amazon from different buyers. Please let me know if you need more information. So উনি এইখানে আমাকে ওনার বই সম্পর্কে জানালো, কখন রিলিজ হবে বই এবং বইয়ের নামটা কি, এবং এখানে উনি আমার থেকে দশটা অ্যামাজনের বইয়ের জন্য রিভিউ চাচ্ছে, দশটা বায়ারের রিভিউ যাতে আমি এনে দিই, এবং এ ব্যাপারে উনি আমার থেকে জানতে চাইছে ইনফরমেশন। বা এখানে please let me know if you need a more information, অর্থাৎ আমার যদি আরও কিছু জানার প্রয়োজন হয় ওনার থেকে, সো আমাকে জানাতে বলছে। সো উনি এখানে আমাকে যাই বলছে বলছে এখন ওনার রিপ্লাইয়ের আলোকে আমি বললাম যে hello friend, I'll promote your ebook to your targeted audience through top social media marketing and paid ads campaign. Also, I will do Facebook marketing, Instagram marketing. অর্থাৎ আমি অ্যাজ ইউজুয়াল যেভাবে কথা বলি বায়ারের সাথে সেইভাবে আমি এখানে দিয়ে দিলাম। অর্থাৎ আমি বায়ারের সাথে যেভাবে কনভারসেশন করি সেভাবে আমি এখানে লিখে দিলাম। আমরা এই অটো রিফ্রেশারটা অফ করে রাখি যাতে আমাদের পেজটা অটো রিফ্রেশ না হয়। ওকে, এবং এখান থেকে একটি পেজ অন করে রাখি যাতে বায়ার এসে আমাদেরকে অনলাইনে দেখতে পারে এবং ওনার কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে যাতে করতে পারে। সো এটাকে আমরা অনলাইনে রাখলাম। সো এখানে আমরা চলে আসি। আমি আমার কাজের কথাগুলো বললাম ওনাকে, অ্যান্ড আমি বললাম যে I can not guarantee reviews but I can promote your ebook to your targeted audience. অর্থাৎ এখানে আমি ওনাকে বললাম যে আমি রিভিউস দিতে পারবো, এটা গ্যারান্টি দিতে পারতেছি না, অর্থাৎ আমি রিভিউ আনতে পারবো বা রিভিউ দিতে পারবো এটা আমি গ্যারান্টি দিচ্ছি না, এটা আমি ওনাকে জানালাম। এবং আমি কি কি করব সেটাও ওনাকে জানালাম যে আমি প্রমোট করতে পারি আপনার ইবুকটা টার্গেটেড অডিয়েন্সদের কাছে। এখানে ওনাকে ইবুক বললাম কেন, এখানে উনি আমাকে বললো যে ওনার ইবুক ইবুক পাবলিশ করবো। ওকে, এই যে দেখতে পাচ্ছেন ইবুক ইবুক পাবলিশ করবে, যে কারণে আমি ওনাকে এখানে ইবুক বললাম। সো এখানে আপনারা টার্গেটেড বায়ারের যে মেইন পয়েন্টগুলো এবং বায়ারের যে কিওয়ার্ডগুলো, এইগুলো আপনারা ইউজ করার চেষ্টা করবেন। এগুলো ইউজ করলে আপনারা বিস্তারিত কাজ পাওয়ার সুবিধা হবে এবং বায়ার আপনাকে আপনার কনভারসেশন দেখে বায়ার আপনাকে ট্রাস্ট করবে এবং আপনার অনেকগুলো বিষয় উল্লেখ করে, অর্থাৎ আপনার কাজ দেখে, আপনার রিভিউ দেখে, অনেকগুলো বিষয় উল্লেখ দেখেই আপনাকে বায়ার ট্রাস্ট করে কাজ দিবে। ওকে, সো আপনার প্রফেশনাল কনভারসেশন এখানে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। সো এখানে আমি তারপরে বলার পর উনি বলল যে I need to write few reviews in Amazon as well as well. So এখানে উনি বললো যে I need to write few reviews in Amazon as well.
Do you use any software to bring web traffic only? So উনি বললো যে আমি কি ওয়েব ট্রাফিক আনার জন্য কোনো সফটওয়্যার ইউজ করি কি না। সো আমি তো সফটওয়্যার ইউজ করি না। সো এখানে বললাম ওনাকে, no, I organically promote book through Facebook ads campaign and Google ads. Ads campaign can bring real traffic, অর্থাৎ অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে আমি প্রমোশন করবো এবং অ্যাডস ক্যাম্পেইনের মাধ্যমে রিয়েল পার্সন রিয়েল ট্রাফিকদের আনা যায়, এটা আমি ওনাকে জানালাম। সো উনি বললো যে what is the cost and can you organize ten positive reviews for that book, অর্থাৎ উনি দশটা রিভিউ চাচ্ছে, এটাই বারে বারে বলতেছে। So the project is big as we are planning to have ten volumes. Project বড় বলতেছে এবং ওনার বইয়ের ইয়াটা অর্থাৎ ওনার প্রজেক্টটা বড় বলতেছে উনি। যাই হোক, এখানে আমরা দেখি। সো আমরা বললাম যে no, I can not guarantee reviews, অর্থাৎ উনি যেহেতু বারবার রিভিউসের কথা বলছে, সো আমরা তো রিভিউসের কাজ করবো না বা অ্যামাজনে রিভিউ আনবো না। সো এটা আমি বললাম যে ওনাকে ক্লিয়ার করে দিলাম যাতে পরবর্তীতে ঝামেলা না হয়। সো এখানে দেখেন যে আমি বললাম যে send me your ebook link, অর্থাৎ উনি যদিও বলছে যে ইবুক পাবলিশ করে নাই, সো আমি তারপরেও জিজ্ঞেস করলাম ইবুক লিঙ্ক দেওয়ার জন্য। বললাম এই কারণেই যে ওনার যদি কোনো আদার্স বই থেকে থাকে বা উনি যদি পাবলিশ করে থাকে, আমাকে যদি নাও বলে থাকে, তাহলে যাতে বইয়ের লিঙ্কটা দেয় বা কি বলে আমি দেখি। সো কনভারসেশন চালিয়ে যাওয়ার জন্য আমি ওনাকে এটা বললাম। বলার পরে উনি এখানে বললো the book is not published yet, অর্থাৎ এখন বইটা পাবলিশ হয়নি। It will be done end of this week, অর্থাৎ এটি এই এই সপ্তাহের মধ্যে ডান হবে বা পাবলিশ হবে বইটা। ওকে, সো আমি বললাম okay, what is your budget for your ebook promotion work, অর্থাৎ ইবুক প্রমোশন কাজের জন্য বাজেট কত ওনাকে জিজ্ঞেস করলাম। সো এখানে কিন্তু কিছু সিকোয়েন্স আছে। প্রথমে আপনাকে বায়ার নক দিবে, আপনার কাজ কাজ সম্পর্কে বলবে, আপনি বায়ারের সাথে কনভারসেশন করে কাজগুলো করবেন কি করবেন না বা কী কী করবেন সেই বিষয়গুলো ক্লিয়ার হয়ে নেবেন, এবং বায়ারও বোঝার চেষ্টা করবে যে আপনি কাজ পারেন কি না বা আপনি কাজ প্রপারলি করতে পারবেন কি না। যখন আপনার এই প্রসেসটা শেষ হবে যে আপনার সাথে কাজ কাজ নিয়ে সম্পূর্ণ কথা শেষ হবে এবং আপনি কাজ পারবেন, বায়ার আপনাকে কাজ দিবে মনে করবে, বায়ার আপনাকে ফলো করবে যে আপনি আসলেই প্রফেশনাল কিনা, আসলেই কাজ পারবেন কিনা, সেই বিষয়গুলো ফলো করার পর যদি বায়ার মনে করে যে আপনাকে কাজ দিবে বা আপনি কাজ পারবেন, তখন বায়ার আপনাকে কাজ দিবে। সে তারপরে সে কনভারসেশন করবে প্রাইস নিয়ে, অর্থাৎ কত বাজেট বা কি বিষয় আসে, কতটুকু প্রাইস হবে বা আমাকে কত দিতে হবে, অর্থাৎ সেলারকে কত দিতে হবে, অর্থাৎ আপনাকে কত দিতে হবে এই কাজটা করতে হলে, তার জন্য এই কাজটা করে দিতে হলে আপনাকে কত সে পে করবে, সেই বিষয়গুলো তখনই আলোচনা করবে যখন প্রথমেই সে আপনার সাথে কথা বলে আপনার সাথে কাজ করার জন্য প্রস্তুত হয়ে যাবে। ওকে, সো এইখানে দেখেন যে I need to understand your cost, budget can varies. এইখানেও আমি ওনাকে বাজেট জিজ্ঞেস করলাম, যে উনি বলল যে বাজেট I need to understand your cost, অর্থাৎ আমার কস্টটা উনি জানতে চাচ্ছে, বাজেট বাড়তে পারে এরকম একটি কথা উনি বললো। সো এরপরে আমরা বললাম যে you can give me one hundred twenty dollar for your ebook promotion work. So এটা বলার পর উনি বললো যে one hundred twenty dollar for the what, আমাকে কোয়েশ্চেন করলো যে আসলে মানে বিষয়টা কি, and one hundred twenty can be all ten volumes, অর্থাৎ দশটা ভলিউমসের জন্য কি এত ডলার কিনা। সো এইখানে যেহেতু উনি আমাকে বইয়ের লিঙ্কটা দেয়নি, সেহেতু আমি এক্স্যাক্টলি ভালোভাবে বুঝতে পারিনি উনি কি বলছিল। সো এখানে উনি বইয়ের ওনার যে বই যেই প্রথম থেকে যে বলে আসছিল দশটা ভলিউম, ওই ওই বইটাই বইটার কথাই উনি বলছিল। ওকে, সো এখানে দেখেন যে how much you want to give for your ebook promotion, অর্থাৎ উনি যেহেতু একশো বিশ ডলারে রাজি হচ্ছিল না, এই কথাটা দেখার মাধ্যমে বোঝা যাচ্ছে যে উনি আমাকে একশো বিশ ডলার দিতে চাচ্ছে না বা উনি একশো বিশ ডলার খরচ করতে চাচ্ছে না। সো আমি বললাম যে তোমার বাজেট কত। এরপর উনি বলল for the beginning ten U S D, অর্থাৎ উনি দশ ইউএসডিতে শুরু করতে চাচ্ছে। ওকে, সো যে অর্ডারটা আমাদের চলতেছে এটা হচ্ছে দশ ডলারের অর্ডার এবং উনি দশ ডলারে শুরু করতে চাচ্ছে, বিগিনিংয়ে উনি দশ ডলারে শুরু করতে চাচ্ছে। If I see the result then we will go forward, অর্থাৎ উনি ভালো রেজাল্ট দেখলে পরবর্তীতে আরও কাজ করবে। যাই হোক, এরপর আমরা বললাম okay I will promote your ebook to two million people through Facebook group marketing, অর্থাৎ ফেসবুক গ্রুপ মার্কেটিংয়ের মাধ্যমে এই যে আমরা কাজগুলো করলাম। ওকে, আমি টু মিলিয়ন লোকের কাছে প্রচার করব ফেসবুক গ্রুপ মার্কেটিংয়ের মাধ্যমে, আমি ওইটা ওনাকে জানালাম। এবং জানানোর পরে উনি আমাকে বললো will I see that ad in Facebook, আমি কি ফেসবুকে অ্যাড দেখতে পারবো, এটা উনি আমাকে বললো। সো আমরা তো অ্যাডস ক্যাম্পেইন দিচ্ছি না, বাট উনি ফেসবুকের পোস্ট দেখতে পারবে, সেটা আমি ওনাকে বলতে পারবো এই আর কি। সো এখানে দেখেন যে who are your audience in the F B groups, অর্থাৎ এফবি গ্রুপসে অডিয়েন্স কারা। সো আমি ওনাকে একটা স্ক্রিনশট দিয়ে দিলাম যে অডিয়েন্স কারা, সেটার একটা আমি স্ক্রিনশট দিয়ে দিলাম। সো এখানে দেখতে পাচ্ছেন যে বুক প্রমোশন কিন্ডেল বুকের একটা গ্রুপের স্ক্রিনশট দিয়ে দিলাম। এখানে অডিয়েন্স আছে এই যে ইউএস পার্সনদেরকে দেখতে পাচ্ছেন, U S, U K, Canada, Australia, so অনেক দেশ, অস্ট্রেলিয়ান অডিয়েন্স, কানাডিয়ান অডিয়েন্স, যাই বলেন ইউএস অডিয়েন্স। সো এখানে অনেকগুলো অডিয়েন্স আছে, ওনাকে আমি জাস্ট মার্ক করে দেখিয়ে দিলাম। উনি যেহেতু বলছে যে এখানে অডিয়েন্স কারা, সো আমরা মার্ক করে ওনাকে দেখিয়ে দিলাম, স্ক্রিনশট দিয়ে দিলাম এবং বললাম this group include U S people, U K people, Australian people and world wide audience. এইখানে যে কথাগুলো হয়েছে এতক্ষণ পর্যন্ত, এই কথাগুলো আমার পূর্বে অনেকগুলো বায়ারের কনভারসেশনে আমার হয়নি, এগুলো নতুন। এরকম অনেকগুলো প্রত্যেকটা বায়ারের এই কনভারসেশন করার সময় ইউনিক অনেক কিছুই থাকে যেগুলো আপনাদের জানা দরকার, যে কারণে এই ভিডিওগুলো করা। সো উনি এখানে বললো this is only sixteen K members, অর্থাৎ এই গ্রুপে আমি যে স্ক্রিনশটটা দিয়েছি এই গ্রুপে অনলি ষোলো হাজারের মেম্বার, উনি এটা বললো। সো আমি বললাম যে আমি টু মিলিয়নের কাছে প্রচার করবো। ওকে, সো তারপরে আমরা বললাম this is not Facebook paid ads campaign, অর্থাৎ উনি অ্যাডসের কথা জিজ্ঞেস করছিল, ওই জন্য বললাম যে এটা ফেসবুক অ্যাডস ক্যাম্পেইন নয়, এটা just Facebook group marketing. Okay, সো এখানে উনি বললো, okay no problem, as you said two million, I try to trust you, I will send you the link as soon as it will be ready. অর্থাৎ বইটা পাবলিশ হলে উনি আমাকে লিঙ্কটা দিবে। ওকে, এবং উনি আমাকে ট্রাস্ট করছে এবং দুই মিলিয়ন মানুষের কাছে প্রচার করবো এটা উনি বলছে। উনি আমাকে বইটা পাবলিশ হলে উনি আমাকে লিঙ্ক দিবে কাজের জন্য। So as we agree ten U S D for the beginning and then if I see result we will go forward together and make long time deal. অর্থাৎ উনি যদি দশ ডলার উনি আমাকে হায়ার করবে, যদি ভালো রেজাল্ট দেখে দেন উনি লং টাইম আমাকে হায়ার করবে, এটা উনি জানালো। সো আমি বললাম okay friend, I am waiting for you, আমি ওনার জন্য অপেক্ষা করলাম, এটা আমি ওনাকে জানালাম। উনি আমাকে বললো, রিপ্লাই দিল, ওকে will send you, অর্থাৎ আমি তোমাকে সেন্ড করবো, এটা উনি আমাকে জানালো। সো এরপর উনি আবার মার্চের দশ তারিখ উনি আমাকে আবার রাত্রে নক দিল। নক দেওয়ার পর উনি বলল যে হাই, আমি আবার হ্যালো ফ্রেন্ড বললাম, যেহেতু উনি আমাকে নক দিবে বলছে এবং কাজ দিবে বলছে, আবার উনি আমাকে নক দিল এবং হ্যালো ফ্রেন্ড বললাম এবং I just want to back to our conversation, অর্থাৎ আমি আমার কনভারসেশনে, অর্থাৎ আমাদের কনভারসেশনে আমরা ফিরে যেতে চাই, বা I just want to back to our conversation, অর্থাৎ আমাদের কনভারসেশনের মধ্যে আমরা ব্যাক করতে চাই, এটা উনি জানালো। সো আমি বললাম okay, did you publish your book, অর্থাৎ উনি ওনার বইটা পাবলিশ করে নাই তখন, বাট বইটা এখন পাবলিশ করলো। সো সেজন্য আমি জিজ্ঞেস করলাম যে উনি যেহেতু আমাকে নক দিছে তার মানে বইটা পাবলিশ করছে, ওকে। সো সেজন্য আমি বললাম যে আপনার বইটা কি পাবলিশ করছেন কি না, এটা আমি জানালাম। সো বায়ার অনলাইনে চলে আসছে, দেখতে পাচ্ছেন এখানে বায়ারের অনলাইনের বাতিটা চলে আসলো, বায়ার অনলাইনে আছে। বায়ার যদি কাজটা অ্যাকসেপ্ট হয়ে যায় তাহলে এখনই এখানে আমাদের notification চলে আসবে যে বায়ার কাজটা অ্যাকসেপ্ট করছে। সো ততক্ষণ আমরা ভিডিওটা কন্টিনিউ করি। সো এখানে ওনাকে বললাম যে বইটা পাবলিশ করছে কিনা, উনি বললো যে, এরপর আমি বললাম যে friend I am waiting for your response, আমি ওনার জন্য রেসপন্সের জন্য অপেক্ষা করছি। এবং উনি বললো যে the book is already published in Amazon, অর্থাৎ বইটা অ্যামাজন অলরেডি পাবলিশ হয়ে গেছে। এবং এইখানে দেখেন send me your book link, অর্থাৎ আমি এখানে ওনাকে বললাম যে তোমার বইয়ের লিঙ্কটা পাঠাও। সো উনি বললো so we can start advertisement in F B groups, অর্থাৎ এফবি গ্রুপসে আমরা অ্যাডভার্টাইজমেন্ট করার জন্য প্রস্তুত বা অ্যাডভার্টাইজমেন্ট করবো, এরকম উনি অ্যাডভার্টাইজমেন্ট করতে চাচ্ছে। সো আমি বললাম ওকে ফ্রেন্ড, এরপরে আমি বললাম send me your book link, উনি আমাকে বইয়ের লিঙ্কটা দিল। আমি যদি বইয়ের লিঙ্কটা ওপেন করি, উনি আমাকে বইয়ের লিঙ্কটা দিল। লিঙ্কটাতে দেখতে পারলাম টাইটেল, ডেসক্রিপশন অ্যান্ড ডেসক্রিপশনটা খুব সরি ডেসক্রিপশন ডেসক্রিপশনটা খুব লং, এই জন্য আমি ওনার থেকে শর্ট একটা ডেসক্রিপশন নিছি। টাইটেল, ডেসক্রিপশন, ইমেজ, লিঙ্ক সব কিছু পেয়ে গেছি আমাদের কাজে। সো এরপর আমি বললাম your book so good, I saw your book.
অ্যান্ড এইখানে উনি বললো যে we need to have quality audience for the book. আমি ওনাকে বললাম যে আমি আপনার বইটা দেখেছি, বইটা খুবই ভালো। এবং উনি বললো যে কোয়ালিটি অডিয়েন্স, অর্থাৎ যারা বইটা বাই করতে চায় তাদেরকে তাদের কাছে বইটা পৌঁছানো লাগবে, এরকম উনি কথা বললো। সো উনি এখানে বললো as we discussed this is the beginning, if all goes good then we will make deal for all other books. অর্থাৎ আমাদের যদি এই বইটা যদি ঠিকঠাকভাবে আপনি প্রমোশন করেন বা রেজাল্ট ভালো আসে তাহলে আমরা অন্য অন্য বইগুলো প্রমোশন করাবো। সো উনি এটা আমাদেরকে জানালো। সো আমি বললাম যে you want to promote through Facebook group marketing. উনি এটা ওনাকে বললাম যে ফেসবুক গ্রুপ মার্কেটিংয়ের মাধ্যমে কি প্রমোশন করাতে চাচ্ছি কিনা এটা জানালাম। এবং উনি যে এটা বলছে যে পরবর্তীতে উনি আরও বইয়ের যে কাজগুলো আছে সেগুলো আমাকে জানাবে, যে কাজগুলো যদি ঠিকঠাক হয়, বই যদি ঠিকঠাক প্রমোশন হয় এবং উনি যদি রেজাল্ট পেয়ে থাকে উনি পরবর্তীতে আরও কাজ করবে, লং টাইম বেসিসে কাজ করবে। সো এই জন্য আমি বললাম ওকে। অ্যান্ড আমি ওনাকে বললাম shall I send you an offer, অর্থাৎ আমি কি আপনাকে একটি অফার পাঠাতে পারি, এটা আমি ওনাকে জানালাম। অ্যান্ড এইখানে দেখতে পাচ্ছেন যে আমাদের বায়ার এখানে চলে আসছে। বায়ারকে আমরা কাজটা ডেলিভারি দিছি, বায়ার এখানে আমাদের এই শিটে অলরেডি বায়ার আছে। ওকে, এই জায়গায় যদি আমরা নেই, এই যে এখানে বায়ার আছে যে এটা বোঝা যাচ্ছে এবং এই চিহ্নটাই প্রমাণ করে যে বায়ার আছে। আপনারা যদি কোনো শিট বায়ারকে যদি প্রদান করেন, যদি কোনো শিট প্রদান করেন কাজের ক্ষেত্রে, যদি দেখেন শিটের মধ্যে এরকম যদি আছে দেখেন, তাহলে মনে করবেন বায়ার আপনাদের কাজটা দেখতেছে। ওকে, এবং এখানে আপনারা লক্ষ্য করবেন যে কোথায় বায়ার ইয়া হাত দিয়ে রাখছে, এখানে আপনারা দেখতে পাবেন এই যে বায়ার এখানে চেক করতেছে, এই প্রত্যেকটা জায়গায় বায়ার চেক করতেছে আমরা দেখতেছি। ওকে, সো বায়ার প্রত্যেকটা জায়গায় চেক করতেছে, চেক করুক। আমরা এখানে আমাদের ভিডিওতে চলে আসি। সো আমি ওনাকে বললাম যে আমরা অফার পাঠাবো কিনা, উনি বললো ইয়েস। অ্যান্ড আমি বললাম do you have a short book description for your book, ওনাকে শর্ট ডেসক্রিপশন আছে কিনা বইয়ের জন্য, উনি জাস্ট আমাকে শর্ট ডেসক্রিপশনটা দিয়ে দিল। একটু আগে বললাম যে বড় ডেসক্রিপশন ছিল। সো উনি দেওয়ার পর আমি বললাম ওকে। অ্যান্ড এখানে আমরা ওনাকে একটি কাস্টম অফার পাঠালাম দশ ডলারের। কীভাবে ওটা অফার পাঠাবেন টাঠাবেন এ টু জেড লাইভ প্রজেক্টের এই ভিডিওগুলোতে আছে এবং আমাদের চ্যানেল ভিজিট করলে পেয়ে যাবেন। সো এখানে অফার আমরা পাঠালাম, পাঠানোর পরে অর্ডার ক্রিয়েট হয়ে গেছে। সো অর্ডার নাম্বার দেখতে পাচ্ছেন এবং অর্ডার ক্রিয়েট হওয়ার পর আমরা সমস্ত কনভারসেশন অর্ডার পেজ থেকে করেছিলাম। সো আমরা অর্ডার পেজে চলে যাই। সো আমরা অর্ডার পেজে চলে আসি। অর্ডার পেজে চলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমরা যদি একটু প্রিভিয়াস কনভারসেশনগুলোতে চলে যাই, সো প্রিভিয়াস কনভারসেশনগুলোতে চলে যাই আমরা একটু। সো এখানে দেখতে পাচ্ছেন অর্ডার উনি দিয়ে দিছে। দেওয়ার পর আমরা জাস্ট ওনাকে একটা ধন্যবাদ জানালাম অর্ডারের জন্য এবং আমরা কাজটা স্টার্ট করে দিলাম। ওকে, কাজটা স্টার্ট করে দিলাম। স্টার্ট করে দেওয়ার পর ওনার টার্গেটেড কান্ট্রি কি সেটা জানতে চাইলাম, উনি ইউএসএ বলল। So most of the client always তারা ইউএসএতে প্রমোশন করতে চায় ওনাদের বুক। সো এখানে উনি ইউএসএ বললো এবং আমি বললাম okay friend, I got everything, অর্থাৎ আমি সব কিছু পেয়ে গেছি। এবং এখানে বললাম that's good, let's see what will have in the in a result. Okay, উনি দেখতে চাচ্ছে যে রেজাল্টে কী আসে, উনি এটা দেখতে চাচ্ছে। সো আমি বললাম okay friend, I will promote your book through organic promotion. উনি বললো thanks and আমি বললাম welcome. এবং আমরা কিন্তু প্রতিনিয়ত কনভারসেশন করতেছিলাম আমাদের কাজের যে ইন প্রোগ্রেস আছে, কতটুকু কাজ করছি না করছি এবং কতটুকু কাজ হচ্ছে না হচ্ছে, এ টু জেড প্রত্যেকটা জিনিস আমরা বায়ারদেরকে জানালাম। সো এখানে দেখেন যে উনি আমাকে নক দিল, hi how is the progress, অর্থাৎ আমি বায়ারকে জানাবো, বাট আমার কাজের একটু একটু প্রেশারে ছিলাম আমি কাজে, সো আমি জানাতে পারিনি। বায়ার আমাকে নক দিল। নক দেওয়ার পর উনি জানতে চাইছে যে কাজের কী অবস্থা। সো আমরা বল ওনাকে কিছু স্ক্রিনশট দিলাম কাজের, যে বললাম hello, here are some organic marketing screenshots. So এখানে আমরা কিছু স্ক্রিনশট দিলাম কাজের কাজের স্ক্রিনশটগুলো দিলাম এবং দেওয়ার পর উনি বলল looks like very nice. So so উনি এখানে বলল, সো এখানে আমরা কাজের স্ক্রিনশটগুলো দিলাম এবং দেওয়ার পর উনি বলল looks like very nice, thanks, অর্থাৎ উনি এই কাজগুলো পছন্দ করেছে। ওকে, সো উনি এই কাজগুলো পছন্দ করেছে। এই যে বইয়ের যেই স্ক্রিনশটগুলো, কাজের স্ক্রিনশটগুলো দিলাম, বুক মোকআপ তৈরি করলাম। সো উনি দেখে বলল যে এটা খুব সুন্দর হয়েছে, ভালো হয়েছে। সো আমরা ধন্যবাদ জানালাম। এরপরে আবার আমি ওনাকে নক দিলাম এবং প্রমোশনের যে কাজগুলো করছি সেগুলো আবারও আমি কাজগুলো দেখালাম বায়ারকে, এবং বায়ার আমাকে বললো যে আমি সেখানে পাবলিশ করেছি কিনা, পোস্ট করেছি কিনা। আমি বললাম ইয়েস, এবং এখানে ইউএসএ ইউকে পিপল আছে, এগুলো আমি বায়ারকে জানালাম। সো বায়ারকে জানানোর পর এখানে আমি ওনাকে আবার উনি আমাকে লাইভ লিঙ্ক চাইছিল, সো আমি লাইভ লিঙ্ক দিলাম এবং ওনাকে যদি সেখানে জয়েন থাকে তাহলে দেখতে পারবে, সেটা আমি ওনাকে জানালাম। এবং এখানে আমাদের প্রায় কনভারসেশনগুলো প্রত্যেকটা সেম। এইখানে যে উনি বলল যে good, if you finish please collect all the links and screenshots in one Excel, I will review later. অর্থাৎ উনি এখানে বলছে আমাকে যে এক্সেল শিটে ওনার সমস্ত কিছু স্ক্রিনশট, লিঙ্ক, লাইভ লিঙ্ক এগুলো কালেক্ট করার জন্য। সো আমরা তো এগুলো দিবই ওনাকে, ওইটা কোনো ম্যাটার না, ওগুলো আমরা দিব। সো এখানে দেখেন যে আমরা স্ক্রিনশট দিয়েছিলাম এবং আমরা কি করছি না করছি এগুলো আমরা বললাম, এবং বায়ার আমাদেরকে কিছু ওপিনিয়ন দিল যে লিঙ্কডইন ওনার ওনার মতে লিঙ্কডইন থেকে ট্রাফিক ফেসবুকে ভালো, সে উনি বললো। সো আমরা বললাম যে আমি ফেসবুকেও গ্রুপ মার্কেটিং করেছি। ওকে, সো উনি এরপরে বলছে যে আমাদেরকে শিট দেওয়ার জন্য ওনাকে live link, screenshot link, so আমরা দিব, সমস্যা নাই। আমি ওনাকে জানালাম যে friend, I will provide Google sheet link, don't worry about it. উনি বললো ওকে thanks and welcome. আমি জানালাম যে আমরা গুগল শিট লিঙ্ক দিব, চিন্তা করো না এই বিষয়ে। সো এরপরে ধন্যবাদ জানানোর পরে উনি আমাকে ধন্যবাদ জানালো এবং আমি welcome জানালাম, এবং জানানোর পরে আমরা কাজটা এখন ডেলিভারি দিলাম আপনাদের সামনে। ওকে, সো এই কাজটা ডেলিভারি দেওয়া এবং ভিডিওটা করার মূল উদ্দেশ্য হচ্ছে প্রত্যেকটা কনভারসেশন ইউনিক এবং প্রত্যেকটা বায়ার এক একজন এক এক রকমভাবে কথা বলে। সো এই জিনিসগুলো যাতে আপনারা বুঝতে পারেন কি কথা বললে কি রিপ্লাই দিবেন, কি রিপ্লাই দিলে আপনার অ্যাকাউন্টে ঝামেলা হতে পারে, বা কি রিপ্লাই দেওয়া উচিত, কীভাবে কনভারসেশন বায়ারের সাথে আগানো উচিত, করা উচিত। সো এই জিনিসগুলো যাতে আপনারা লাইভ দেখে শিখতে পারেন, কাজ নিতে পারেন, সেজন্যই আমার এই চ্যানেলের মাধ্যমে এই জিনিসগুলো শেখানো। আপনারা আমাদের চ্যানেলে চলে আসলে আমাদের প্লেলিস্টগুলো ফলো করলে আপনারা বিস্তারিত কাজগুলো শিখতে পারবেন এবং আমাদের এখানে ভিডিওতে চলে আসলে আপনারা কাজগুলো দেখতে পারবেন এবং আশা করি আপনারা অনলাইন থেকে ইনকামের এ টু জেড বিষয়গুলো জানতে পারবেন। সো এখানে বায়ার আমাদের অনলাইনে আছে, উনি জাস্ট দেখে উনি আমাদের কাজটা চেক করতেছে। এই যে আমরা এখান থেকে দেখতে পাচ্ছি উনি এখান থেকে কাজটা চেক করতেছে। ওকে, উনি এখান থেকে কাজটা চেক করতেছে। এখানে দেখেন আমরা মাউস রাখলে এখানে দেখেন কিরকম দুইটা ইয়া চলে আসছে। সো এই জায়গায় বায়ার দেখতে পাচ্ছেন কাজ চেক করতেছে এবং এখানে উনি মাউস এখানে রাখছে। এই যে বায়ার আমাদের এই শিটে আছে এবং বায়ার কাজ চেক করতেছে। যখন কাজ দেখে সম্পূর্ণ জিনিস দেখে চেক করে উনি ওনার চেক হয়ে যাবে, দেন উনি অ্যাকসেপ্ট করে দিবে কাজটা। ওকে, ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ।